সিনেমায় সুযোগের বিনিময়ে শরীর। কাস্টিং কাউচ নিয়ে নানা কথা শোনা যায়, কিন্তু আড়ালে স্বীকার করলেও প্রকাশ্যে কিছু বলতে চান না অভিনেতা অভিনেত্রীরা। Hate story two girl Surveen Chawla সেই কাস্টিং কাউচ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। সুরভিন বললেন, বলিউডে এখনও তাকে কাস্টিং কাউচের শিকার হতে না হলেও দক্ষিণ ভারতের এক সিনেমায় কাজ করতে গিয়ে তিনি খারাপ অভিজ্ঞতার মধ্য দিয়ে যান। সুরভিনের দাবি, দক্ষিণ ভারতের এক পরিচালক তাকে বলেছিলেন তার সঙ্গে রাত কাটালে তিনিই হবেন ছবির প্রধান নায়িকা। পরিচালক নাকি তার বন্ধুর মাধ্যমে সুরভিনকে বার্তা দেন, ছবির কাজ যতদিন চলবে ততদিন রাতে হোটেলে তার সঙ্গে কাটালে সিনেমায় কাজের সুযোগ পাবেন। প্রসঙ্গত, শোবিজ ইন্ডাস্ট্রিতে সুরভিনের শুরু দু হাজার আট সালে দক্ষিণের এক সিনেমা দিয়েই। বলিউডে সুরভিনের প্রথম ব্রেক দু হাজার তেরো সালে আগলি সিনেমার মাধ্যমে। নিজের ক্যারিয়ার নিয়ে বলতে গিয়ে সুরভিন বলেন, এখনও অনেক কাজ করা বাকি, তবে তিনি শূন্য থেকে শুরু করেছিলেন। পেইং গেস্ট হিসেবে থাকার সময় টাকা দিতে না পারায় তাকে মাঝরাতে রাস্তায় কাটাতে হয়েছিল। সেই হিসেবে দেখলে তিনি এখন বেশ ভালো জায়গায় বলে জানান। কিছুদিনের মধ্যে মুক্তি পেতে চলেছে সুরভিন রাধিকা আপ্তে অভিনীত পার্চড। এই সিনেমা নিয়ে দারুণ আশাবাদী চণ্ডীগড়ের মেয়ে সুরভিন।
Thanks for watching video. Please subscribe.